রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে, যেখানে তোমরা রাজ্যেও আবেদন করতে পারবে এবং রাজ্যেও পোস্টিং লোকেশন পেয়ে যাবে। তোমাদের এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। ভ্যাকেন্সির সংখ্যাও কিন্তু বেশ ভালো রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। তোমাদের এখানে জুনিয়র অ্যাসোসিয়েটেড পোস্টে নিয়োগ করা হচ্ছে, কাস্টমার সাপোর্ট অ্যান্ড সেলস ডিপার্টমেন্টে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। অনলাইন অ্যাপ্লিকেশন আজকের থেকেই শুরু হয়েছে, অর্থাৎ ছয় আট দু হাজার পঁচিশ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে পঁচিশ আট দু সরি ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের ছাব্বিশ তারিখের মধ্যে তোমাদের এখানে অনলাইনে ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। নাম্বার অফ ভ্যাকেন্সি অনেক বেশি রয়েছে। দেখো, টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার একশো আশিটা, যার মধ্যে থেকে ওয়েস্ট বেঙ্গল সার্কেল বা কলকাতা সার্কেলে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথমে এখানে বলা হয়েছে সার্কেল, কোন স্টেটে তোমরা আবেদন করছো, তারপরে ল্যাঙ্গুয়েজ, অবশ্যই কিন্তু তোমাদের স্টেটের ল্যাঙ্গুয়েজটা জানা থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে সব নাম্বার অফ ভ্যাকেন্সিগুলো দেওয়া হয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। এখানে ব্যাকলগ ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ যেই ভ্যাকেন্সিগুলো আগের বছর পূরণ হয়নি সেগুলোও এর সাথে অ্যাড করা হয়েছে। তো এবার দেখিয়ে দিই তোমাদেরকে কলকাতা সার্কেলে ঠিক কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো দেখো, এই রয়েছে কলকাতা সার্কেল, যার মধ্যে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর রয়েছে আর সিকিম রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অবশ্যই তোমাদের বেঙ্গলি, নেপালি জানা থাকতে হবে। আন্দামান নিকোবরের ক্ষেত্রে রয়েছে হিন্দি, ইংলিশ থাকতে হবে তোমাদের জানা, এবং সিকিমের ক্ষেত্রে নেপালি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই জানা থাকতে হবে। এটা লোকাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ধরা হচ্ছে। তো দেখো, নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে কলকাতা সার্কেলের ক্ষেত্রে। তো এই রয়েছে number of vacancy, total vacancy রয়েছে দুশো সত্তরটা ওয়েস্ট বেঙ্গলে। আন্দামান নিকোবরে রয়েছে টোটাল তিরিশটা ভ্যাকেন্সি এবং সিকিমে রয়েছে টোটাল কুড়িটা ভ্যাকেন্সি। তবে ক্যাটাগরি ওয়াইজ তোমাদেরকে ভ্যাকেন্সিগুলো বলে দিই, তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো দেখো, এসসি ক্যাটাগরিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে বাষট্টিটা, এসটি ক্যাটাগরিতে রয়েছে তেরোটা, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে ফিফটি নাইন, ইডাব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে সাতাশটা, জেনারেল ক্যাটাগরিতে রয়েছে একশো নয়টা।
তো দেখো, ভ্যাকেন্সির সংখ্যাও কিন্তু যথেষ্ট ভালোই রয়েছে। তোমরা যদি এলিজিবল ইন্টারেস্টেড থাকো আবেদন করতে পারো, কেননা সম্পূর্ণ সরকারি কেন্দ্রীয় সরকারের চাকরি হবে তোমাদের, কোনো রকম কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট না। এবার বাকি ডিটেলসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে সবার প্রথমে দেওয়া হয়েছে এজ লিমিট। তোমাদের বয়সটা এক চার দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী কাউন্ট করা হবে। কুড়ি থেকে আঠাশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে। যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তো তিন বছরের ছাড় পেয়ে যাবে, এসসি এসটি ক্যান্ডিডেট হলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকলে তোমরা জেনারেল ক্যাটাগরি হলে দশ বছর, ওবিসি ক্যাটাগরি হলে তেরো বছর এবং এসসি এসটি হলে পনেরো বছরের ছাড় পেয়ে যাবে। এছাড়া এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিও এখানে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও কিছু ক্যাটাগরি রয়েছে, যেমন উইডো ওম্যান যদি হয়ে থাকো তো সেক্ষেত্রে পাঁচ সাত বছরের ছাড় পেয়ে যাবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান রয়েছে গ্র্যাজুয়েশন পাস। তোমরা যে কোনো ডিসিপ্লিন থেকে যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো এখানে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। এবার আসি সিলেকশন প্রসেসে কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। সিলেকশনের ক্ষেত্রে টোটাল দুটো ফেজ রয়েছে, প্রথমে হবে প্রিলিমিনারি, তারপরে হবে মেইন এক্সাম। প্রিলিমিনারি এক্সামিনেশন থাকবে টোটাল একশো নম্বরের এবং যেখানে তিনটে করে সেকশন থাকছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের এখানে তিরিশ নম্বরের প্রশ্ন থাকবে, তিরিশটা প্রশ্ন থাকবে এবং তিরিশ নম্বরের পরীক্ষা হবে। নিউমেরিক্যাল এবিলিটি থেকে থাকবে তিরিশটা পঁয়ত্রিশটা প্রশ্ন পঁয়ত্রিশ নম্বরের, রিজনিং এবিলিটি থেকে থাকবে পঁয়ত্রিশটা প্রশ্ন পঁয়ত্রিশ নম্বরের। টোটাল একশোটা প্রশ্ন থাকবে একশো নম্বরের। টোটাল সবকটা মিলিয়ে তোমরা এক ঘন্টা সময় পেয়ে যাবে পরীক্ষাটা দেওয়ার জন্য। সম্পূর্ণ পরীক্ষাটা অনলাইনেই হবে, অর্থাৎ সিবিটি বেস এক্সামটা হবে, মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে। এখানে ওয়ান ফোর্থ করে নেগেটিভ মার্কিং থাকবে, তাই অবশ্যই কিন্তু ঠিকভাবে তোমাদেরকে উত্তর দিতে হবে, চেষ্টা করতে হবে যাতে নেগেটিভ মার্কিং না আসে। তারপরে হবে এখানে মেইন এক্সাম। প্রিলিমিনারিতে পাশ করলে তোমরা এখানে মেইন এক্সামে যাবে এক্সামে যাবে যেখানে টোটাল চারটে সাবজেক্ট থাকছে। কি কি থাকছে দেখো এখানে, জেনারেল এবং ফাইন্যান্স অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরের, জেনারেল ইংলিশ থেকে থাকবে চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরের, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরের এবং রিজনিং এবিলিটি এবং কম্পিউটার অ্যাপটিটিউড থেকে থাকবে পঞ্চাশটা প্রশ্ন ষাট নম্বরের। টোটাল একশো নব্বইটা প্রশ্ন হবে, দুশো নম্বরের পরীক্ষা হবে। এই পরীক্ষাটার জন্য তোমরা টোটাল দু ঘন্টা চল্লিশ মিনিট সময় পেয়ে যাবে। সাবজেক্ট অনুযায়ী এখানে আলাদা আলাদাভাবে টাইম ডিউরেশন দেওয়া হয়েছে। এটাও মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে এবং নেগেটিভ মার্কিং এখানেও থাকছে, ওয়ান ফোর্থ করে এখানেও কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে। কোনো রকম কিন্তু কোয়ালিফাইং মার্কস নেই, যে যত বেশি নাম্বার পাবে তার সিলেকশন চান্স তত বেশি। তো তারপরে তোমাদের এখানে হবে আর একটা ফেজ, সেটা রয়েছে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট বা ফেজ থ্রি। এটা সবার জন্য নয়, যাদের লোকাল ল্যাঙ্গুয়েজ ধরো টেন বা টুয়েলভে ছিল না তাদেরই এই লোকাল ল্যাঙ্গুয়েজ পরীক্ষাটা দিতে হবে। এবং এইটা হবে টোটাল বলা হয়েছে দুটো পার্টে।
নন ভার্বাল টেস্ট হবে, যেখানে টোটাল পনেরো নম্বরের প্রশ্ন হবে আর টোটাল দুটো সেকশন থাকবে, অবজেক্টিভ থাকবে এবং সাবজেক্টিভ থাকবে। অবজেক্টিভের ক্ষেত্রে তিনটে প্রশ্ন থাকবে পনেরো নম্বরের এবং সাবজেক্টিভের থাকবে তিনটে প্রশ্ন থাকবে পনেরো নম্বর। এক একটা সেকশন হবে পনেরো নম্বর, অর্থাৎ এখানে রয়েছে তিরিশ নম্বর এবং ভার্বাল টেস্ট হবে কুড়ি নম্বর, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে টোটাল পঞ্চাশ নম্বরের। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে আর একটা পয়েন্টে, দেখা গেল তোমরা প্রিলিমিনারি এবং মেইন এক্সাম পাশ করে গেছো, তারপরেই কিন্তু তোমাদের এটা লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টটা হবে জয়নিংয়ের আগে আগে, বা এমনও হতে পারে জয়নিংয়ের পরেও হতে পারে। যদি তোমরা এখানে কোয়ালিফাই না করো তো সেক্ষেত্রে তোমাদের সিলেকশনটা কিন্তু ক্যান্সেল করা হবে। তাই প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু অবশ্যই হবে, সেই বুঝেই ভাবে তোমাদের কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। তো এখানে list of medium of examination, অর্থাৎ তোমরা কোন ভাষাতে পরীক্ষাটা দিতে পারবে সেটা এখানে বলা হয়েছে। স্টেট অনুযায়ী এখানে ভাষা বলে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি ভাষা রয়েছে দেখো। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা হিন্দি, ইংলিশ এবং বেঙ্গলি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। তোমরা কিন্তু বাংলা ভাষাতে পরীক্ষা দিতে পারবে, এটা সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট রয়েছে তোমাদের কাছে। এবার বাকি ডিটেলসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। পে স্কেল, তোমাদের এখানে পে স্কেলও অত্যন্ত ভালো রয়েছে। চব্বিশ হাজার পঞ্চাশ টাকা রয়েছে বেসিক পে, ইনক্রিমেন্ট যুক্ত হবে এর সাথে, যেটা যুক্ত হয়ে তোমাদের এখানে ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা হবে বেসিক পে। এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হয়ে প্রথমেই তোমরা এখানে ছেচল্লিশ হাজার স্যালারি ইন হ্যান্ড প্রথমেই কিন্তু পেয়ে যাবে। সেটা যে কোনো মেট্রো সিটিতে পাবে, সিটি অনুযায়ী অর্থাৎ জায়গা অনুযায়ী এটা ভ্যারি করছে। না হলেও কিন্তু তোমরা এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে স্যালারি কিন্তু পেয়ে যাবেই। স্যালারি প্যাটার্ন অত্যন্ত কিন্তু ভালো রয়েছে। তো এবার আসি এক্সামিনেশন ফিস। যদি তোমরা এসসি, এসটি, পিডাব্লিউবিডি, এক্স সার্ভিসম্যান হয়ে থাকো বা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকো, তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। আর যদি জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের সাতশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। তারপরে আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা অনলাইনেই করতে পারবে। আজকের থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। দুটো ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটাতে গিয়ে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা তোমরা চাইলে গুগলে সার্চ করেও অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়েও সরাসরি অ্যাপ্লাই করতে পারো। কিভাবে অ্যাপ্লাই করবে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, সেটা দেখে নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে, কেননা অ্যাপ্লিকেশন করার সময় কোনো রকম ভুলভ্রান্তি হলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড আসবে না।
তো এখানে এক্সামিনেশন সিটি দেওয়া হয়েছে বা সেন্টার দেওয়া হয়েছে প্রিলিমিনারি এবং মেইন এক্সামের ক্ষেত্রে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি এক্সামিনেশন সেন্টার রয়েছে দেখো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, বর্ধমান, বাঁকুড়া, এতগুলো এক্সামিনেশন সেন্টার রাখা হয়েছে। তোমরা কিন্তু তোমাদের হোম টাউনে এক্সামিনেশন সেন্টার পেয়ে যাবে। তাই যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো অবশ্যই তোমরা আবেদন করো, কেননা কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। এবং যদি ওবিসি ক্যাটাগরি এবং ইউআর ক্যাটাগরি হয়ে থাকো তো তোমাদের প্রিপারেশন থাকলে অবশ্যই আবেদন করো, কেন কি এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। তোমরা কোন জেলায় ভিডিও দেখছিলে, কোন জেলা থেকে এবং কোন জেলার আপডেট জানতে চাও সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রে সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।